শেয়ার অপশানটা নিয়ে খুব চিন্তাতে রয়েছি, কারণ অনেকে অনেক Creater বলছে আপনারা শেয়ার করবেন না, শেয়ার করবেন না, শেয়ার কোথায় করবেন না, গ্রুপে শেয়ার করবেন না। কেন গ্রুপে শেয়ার করবো না কেন? গ্রুপে তো শেয়ার, গ্রুপটা বানানো হচ্ছে কী করতে? গ্রুপে শেয়ার করার জন্য বানানো হচ্ছে, গ্রুপে কেন শেয়ার করবো না? বলছি না, শেয়ার করলে আপনি যদি গ্রুপে শেয়ার করেন তাহলে আপনার রিচ ডাউন হয়ে যেতে পারে। আমার রিচ ডাউন হয়ে যেতে পারে। এদিকে আমরা যদি ভিডিও পোস্ট করি তখন কিন্তু ফেসবুক বলছে যে আপনারা শেয়ার করুন। শেয়ার করার জন্য তিনটে অপশান থাকে ওখানে, তিনখানে অপশান থাকে। ফেসবুক নিজে দিচ্ছে শেয়ার করার জন্য ওই জায়গাটা, কিন্তু এদিকে Creater বলছে, এরা বড় বড় Creater বলছে আপনি শেয়ার করবেন না, গ্রুপে শেয়ার করবেন। কিন্তু ফেসবুক বলছে শেয়ার করতে, তা ওরা বলছে গ্রুপে, Creater বলছে গ্রুপে শেয়ার করবেন না, তাহলে কার কথাটা মান্য করবো? এ তো বুঝতে পারছি না। এ তো আমার মনে হয় এই ক্রিয়েটারগুলো মানে বহুত বদমাইশ, বহুত বদমাইশ। কেন ওরা এখন তো বড় উপরে চলে গেছে, যখন ভিডিও ছাড়ে, ছবি ছাড়ে, এম এম ছাড়া, মিলিয়ন ছাড়া কোনো কথাই নেই। তাই নিজেকে মানে ওই লেভেলে কোনো ক্রিয়েটারকে উঠতে দেবে না, Creater উঠতে দেবে না, সেই জন্য হয়তো এরকম চেষ্টা করছে। কারণ বলছে শেয়ার করবে না, শেয়ার করবে না। ফেসবুক যেখানে বলছে, আর ফেসবুকের উপরে কি Creater? ফেসবুক উপর Creater, মানে ফেসবুকের মধ্যে কত Creater ঘুরে বেড়াচ্ছে, আপনারাই বলুন কত Creater ঘুরে যাচ্ছে। মানে অ্যাকচুয়ালি কিন্তু আমাদের স্যার ডাউন করার জন্য, আমাদের রিচটাকে মানে যদি উপরে না ওঠে, আমাদের রিচ যদি উপরে না ওঠে, সেই জন্য ওরা কী করছে যে বলে বেড়াচ্ছে শেয়ার করবে না, শেয়ার করবে না, এরকম বলে বেড়াচ্ছে। কিন্তু আমি শেয়ার করবো না কেন? ফেসবুক যেখানে তিনটে অপশান দিচ্ছে, আর এদিকে আপনি অন্য অন্য গ্রুপ বানাচ্ছেন, গ্রুপে যে শেয়ার করছে, তাহলে আপনার রিচটাকে বাড়ানোর জন্য শেয়ার করছেন। এবার যে ক্রিয়েটাররা বলছে যে শেয়ার করবে না, শেয়ার করবে না, কারণ শেয়ারটা কেন করবো না, শেয়ারটা কেন করবো না? ফেসবুক হচ্ছে বেশি জানে, ফেসবুক বলছে, ফেসবুকের মধ্যেই রয়েছে ও, আর ফেসবুকের চেয়েও বেশি জানে যে শেয়ার করবো না। দেখো সবাই বলে না, সব বন্ধুরাই বলে আমি আপনার পাশে রয়েছি, কাছে রয়েছি, কিন্তু অথচ দেখুন ওই ভিডিওটা যখন তার কাছে যায়, সে কিন্তু ওই ভিডিওটা শেয়ারও করে না। অথচ তার আগে বলে যে আমি আপনার পাশে আছি, আপনার কাছে আছি, আপনি দূরে নেই, পাশে আছি, ভালোবাসা দিলাম। কিন্তু আমার ভিডিওটা যখন তার কাছে চলে যায়, তার কাছে যায় তো, আজ হোক দুদিন পর হোক যায় তো ঘুরে, তখন ওই ভিডিওটা শেয়ারও করে না, একটা লাইকও করে না, রিয়াক্টও করে না। জানেন এই ক্রিয়েটারগুলো বদমাইশ। এই যেসব Creater বলছে না শেয়ার করবেন না, আমি গ্রুপে শেয়ার করবো, কারণ ফেসবুক যেখানে বলছে, ফেসবুকের উপর তো আমরা নেই। আমরা এই জন্য না আমার ফেসবুক চালাতে না একদম মনটা খারাপ হয়ে গেছে, ফেসবুকের প্রতি একদম ঘৃণাভাব এসে যাচ্ছে। কেন সব ক্রিয়েটারগুলো নিজের মাঝে ভাবছে আমি এই প্ল্যাটফর্মটাকে আমি নিজে একা দায়িত্ব নেবো, নিজে চালাবো, নিজে পয়সা ইনকাম করবো। আরে ফেসবুক তো সবাইকে সুযোগ দিচ্ছে, তুমি করে নাও, সুযোগের প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে, তুমি করে নাও। কিন্তু এদিকে দেখো, ওই ক্রিয়েটারগুলো বলছে যে গ্রুপে শেয়ার করবেন না, গ্রুপে শেয়ার করবেন না, আপনার রিচ ডাউন হয়ে যেতে পারে, আপনার প্রোফাইলে স্ট্রাইক আসতে পারতে, ডিস্ট্রিক্ট আসতে পারে, কিন্তু আপনি শেয়ার করবেন না। এরা ফেসবুকের উপরে আছে এই ক্রিয়েটারগুলো, অথচ ফেসবুকের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নিজে ইনকাম করছে আর ভিউর পর ভিউ, এম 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 view বানাচ্ছে, আর এদিকে বলছে শেয়ার করবেন না। আমি মানতে পারলেন না বন্ধুরা, যেসব ক্রিয়েটার বলছেন আপনি গ্রাহ্য করবেন না, আপনি ভিডিও বানিয়ে যান, ভিডিও বানিয়ে যান, আমরা পাশে আছি, আমি আছি, আমার নাম পীযূষ ঘোষ, আমি আপনার পাশে থাকবো, আপনাদের পাশে থাকবো, আমার প্রোফাইলে যে কোনো প্রোফাইলে যে কোনো বন্ধু আছে সবার পাশে থাকবো, আমি থাকবো, কেউ না থাকুক, কথা দিলাম। এই পৃথিবীটা অনেক বড়, অনেক বড়, তার মধ্যে আমরা একটা তুচ্ছ, তুচ্ছ একটা ছোট্ট একটা অংশ, তার মধ্যে হিংসা হিংসি মারামারি লেগেই রয়েছে। এই ফেসবুকে যারা যেসব ক্রিয়েটাররা রয়েছে তারা অনেক অনেক দূরে থাকে, যে যা দূরে থাকে, কিন্তু নিজেকে উঠানোর জন্য অন্যকে ডাউন করে, অন্যকে ডাউন করে, যে শেয়ার করবেন না, বরঞ্চ উৎসাহ দেবে যে আপনি এগিয়ে যান, আমরা আছি। এই আছি আছি করতে করতে না এরাই পিছিয়ে যায়, আছি আছি করতে করতে এরাই পিছিয়ে যায়, এরা সমাজের পর্যায়ে পড়ে না। যেসব বন্ধুরা বড় বড় ক্রিয়েটারকে ফলো করেছেন তাকে আনফলো করে দিন, এখনই আনফলো করে দিন তাদের এই কথার জন্য। দুটো পয়সা তো হেল্প করবে না, আরে হে পয়সা দিতে হবে না, তুই শুধু আমার ভিডিওটা দেখ, লাইক কর, শেয়ার কর, ব্যাস, এইটুকু তো ব্যাপার, আর তো কিছু ব্যাপার নয়। আমি তোর কাছে পয়সা চাইতে চাইছি না, তাহলে কেন আমাকে ডাউন করছে? আমার পরিবারের বন্ধুকে সব ডাউন করছে, কেন করবে? প্রোফাইলে বন্ধুদের ডাউন করছে, ফেসবুকে সবাইকে ডাউন করছে, নিজেটাকে উপরে তুলে দিচ্ছে। কিন্তু বন্ধুদের বলছি, এইসব একদম বিশ্বাস করবেন না। যেটা আপনার শেয়ার করা দরকার আপনি শেয়ার অবশ্যই করবেন, গ্রুপে করবেন, করবেন, কেন করবেন না? গ্রুপে অবশ্যই করবেন, ঠিক আছে? একটা গ্রুপে শেয়ার করতে গেলে তো সে অ্যাডমিনের পারমিশন নিতে হয়, অ্যাডমিন পারমিশন দেবে, তারপরে আবার ওই গ্রুপে আমার ভিডিওটা বা ফটোটা শেয়ার হবে, এই অ্যাডমিনের পারমিশন নিতে হয়। সেই অ্যাডমিন আবার অন্যরকম, কত চেষ্টা করে, কত কষ্ট করে, যারা এই ভিডিও ফিডিও বানায়, কত চেষ্টা করে, কত কষ্ট করে, কষ্টের মধ্যে দিয়ে অনেকে সাফল্য পায়, কেউ সাফল্য পায়, কেউ সাফল্য পায় না, তাই না বন্ধুরা? চেষ্টা তো করছে, আর কিছু না করছে তো, তা বলে এখানে মানে নিজেকে উপরে তোলার জন্য অন্যকে ডাউন করছে। শেয়ার করবে না, গ্রুপে শেয়ার করবেন না, গ্রুপে শেয়ার অবশ্যই করবেন, গ্রুপ ছাড়া কিছু আছে? আপনিই বলুন না। সমাজে চলার জন্য গ্রুপই তো সব, তাই না বন্ধুরা? আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের, অন্তত একটা কমেন্ট করবেন। কমেন্ট করে বুঝতে পারবো যে আমার ভিডিওটা দেখেছেন। আমিও তার পাশে গিয়ে দাঁড়াবো, অবশ্যই দাঁড়াবো। আমি কথা দিলাম, আমি তাদের পাশে অবশ্যই দাঁড়াবো। আমার প্রোফাইলে যেসব বন্ধুরা আছেন, অবশ্যই দাঁড়াবো। কিন্তু ভিডিও আপনি করে যান, চেষ্টা চালিয়ে যান। আরে কি হবে না হবে, কী আছে, না হবে না হবে, কী আছে? আপনি বাড়ি বিক্রি করে দিচ্ছেন নাকি জমি বিক্রি করে দিচ্ছেন? না হবে না হবে, তাতে কী আছে, অসুবিধা কোথায়? চেষ্টা চালিয়ে যান, চেষ্টা চালিয়ে যান, তারপর আমি আছি। যেটুকু পারবো, আমার যেটুকু ক্ষমতা, আমি আপনাদের পাশে দাঁড়াবো, অবশ্যই পাশে দাঁড়াবো। যেটুকু আমার ক্ষমতা থাকবে, যতদিন বেঁচে আছি, যদি আমি ফেসবুক চালাই ততদিন, তাহলে আপনাদের হেল্প অবশ্যই করব। টাকা পয়সা দিয়ে না হলেও আমি না নিজে না উঠতে পারি, আপনাদের উঠিয়ে দেবো। আমার গ্রুপ আছে, গ্রুপে আপনার ভিডিও আমি শেয়ার করে দেবো। ওকে বন্ধু, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আসি তাহলে।